দল যদি প্রার্থী করে প্রমাণ হবে। বিজেপি কাকে প্রার্থী করবে আমি বলতে পারি না, কারণ এটা আপনাদের পার্টিতে আপনারা মাইকে বলে দিতে পারেন। আপনি এবং আপনার পিসি দুজনের অথরিটি আছে, যাকে খুশি বাদ দেওয়ার, যাকে খুশি যুক্ত করার। বিজেপির কারোর অথরিটি নেই, সে বলতে পারে সে কোন সিটে দাঁড়াবে। কিন্তু পার্টি যদি আমাকে জিজ্ঞেস করে যে আপনি বিধানসভা ভোটে দাঁড়াবেন কিনা, আমি সেক্ষেত্রে বলবো পার্টি যা সিদ্ধান্ত নেবে তাই। পার্টি যদি জিজ্ঞেস করে যে আপনাকে যে কোনো সিটে, যেটা রিজার্ভ নয়, কারণ এসসি বা এসটি রিজার্ভ সিটে আমি দাঁড়াতে পারবো না, আপনাকে যে কোনো সিটে লড়তে হবে ইনক্লুডিং ভবানীপুর, সেক্ষেত্রেও আমি বলবো পার্টির যা নির্দেশ সেটা পালন করব। আমি চিরদিনই তৃণমূল করেছি, বিজেপি করছি, পার্টির ডিসিপ্লিন ওয়ার্কার, পার্টির ভিতরের কোনো কথা বাইরে বলি না, পার্টির কোনো সহকর্মী সম্পর্কে বাইরে মন্তব্য করি না, এটা আমার প্রিন্সিপালের মধ্যে পড়ে। আমি এই নীতিতে বিশ্বাস করি, আমি এই শৃঙ্খলা মানি। যদি পার্টি বলে আপনাকে অপশান দিচ্ছি কোথায় আপনি লড়বেন, আমি তাহলে বলবো যে আপনারা যদি আমাকে অপশান দেন যে কোনো সিটে লড়ালে আমি লড়তে রাজি আছি। এবং সেক্ষেত্রে পার্টি যদি আমাকে ভবানীপুরে লড়তে বলে তাতেও রাজি আছি, নন্দীগ্রামে লড়তে বললে তাতেও রাজি আছি, না লড়তে বললেও রাজি আছি, প্রচার করতে রাজি আছি। অতএব বিজেপি ওখানে সমর্থন কিভাবে বৃদ্ধি পেয়েছে সেটা আপনার নোটিশে আমি দিচ্ছি। 2021 সালে 1956 ভোটে আমি জিতেছিলাম। 2023 রাজ্য পুলিশ দিয়ে ভোট হয়েছে, 17টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 11টাতে বিজেপি জিতেছে, দুটো পঞ্চায়েত সমিতি বিজেপি জিতেছে। 2024-এর লোকসভা ভোটে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি 8200 ভোট লিড পেয়েছেন নন্দীগ্রাম থেকে। আর 2024-এর শেষ থেকে অদ্যবধি মোট 33টা সমবায় সমিতির ভোট হয়েছে রাজ্য পুলিশ দিয়ে, তার মধ্যে 29টাতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত লোকেরা জিতেছে, আপনার চোরেরা হেরেছে। এবং আগামীও যে ভোটের আগে দু তিনটে সমবায় আছে, সেখানেও নন্দীগ্রামের লোক যোগ্য জবাব আপনাকে দেবে। এবং 1956-র সঙ্গে আরেকটা শূন্য লাগিয়ে ন্যূনতম 19,560-এর বেশি ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, পদ্মফুল প্রতীকের মনোনীত প্রার্থী নন্দীগ্রাম থেকে জিতবে চোরেদের হারিয়ে। আমি আপনাকে অনুরোধ করব, আপনি এখন হয়তো রাস্তায় আছেন, বাড়িতে পৌঁছে আপনার পিসি মমতা ব্যানার্জিকে বলবেন নন্দীগ্রামে আরেকবার লড়তে। ওনাকে একবার হারিয়েছি, দ্বিতীয়বার হারা কিছু অ্যাক্সিডেন্ট হয়ে থাকতে পারে, কিন্তু যেখানে যা চাপ নিতে পারেননি সেটা তৃণমূল কংগ্রেসের জন্যই হয়েছে। এটা প্রথম দিন থেকে সবাই বলেছে, আমরাও বলেছি, কারণ এখানে রাজ্যের বিরোধীদের কোনো সুযোগ নেই কাউকে চাপ দেওয়ার। আর আমাদের পার্টি, আমি যে পার্টি করি সে পার্টি তো এই নীতিতে বিশ্বাসই করে না, এবং এই কারণে বাকি 11টা রাজ্য থেকে কোনো অভিযোগ আসেনি।